হে গোবিন্দ, তোমার কাছে আমার খোলা চিঠি। মাতৃগর্ভে থাকার সময় তোমার সাথে আমার প্রায়ই দেখা হতো। তুমি সবসময় আমাকে দর্শন দিতে। আমি তোমায় বলেছিলাম, আমাকে কৃপা করে পৃথিবীতে পাঠাও, আমি পৃথিবীর আলো দেখতে চাই, জড়জগতের আনন্দ উপভোগ করতে চাই। আমি তোমার কথা দিয়েছিলাম, পৃথিবীতে আসার পরেই আমি তোমার নাম ভজন করব, তোমার গুণ কীর্তন করব। পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর তোমার আর দেখা পাই না। জড়জগতের মোহমায়া আবদ্ধ হয়ে তোমাকে ভুলতে বসেছি। মায়ার এই সংসারে আবদ্ধ হয়ে জাগতিক ভোগ বাসনায় মত্ত হয়ে তোমাকে ভুলে গিয়েছি। এই দুনিয়ায় আসার পর বুঝতে পারছি এখানে কেউ কারো আপন নয়। সবাই স্বার্থের জন্য পাশে থাকে, সাহায্য করে, স্বার্থ ফুরিয়ে গেলেই কেটে পড়ে। এত এত অবহেলা পাচ্ছি যে মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছি। আমার কি গতি হবে না দয়াল? জড়জগতের কামনা বাসনায় আবদ্ধ হয়ে যে ভক্তিপথের অগ্রসর হতে পারছি না। কৃপা করে আমার ভক্তি পথ প্রদর্শন করুন, আমি যেন আপনার সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি। এই অধমকে কৃপা করো প্রভু। তোমার কৃপা বিনা আমার যে আর কোনো গতি নেই, সেটা এখন আমি হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছি। এ জগতে একমাত্র তুমিই আমার পরম মিত্র। তুমি ছাড়া আমাকে কেউ উদ্ধার করতে পারবে না। তাই তোমার করুণা আমার ভীষণ প্রয়োজন দয়াল। করুণা করে এই অধমকে তোমার শ্রীচরণে ঠাঁই দাও। তোমার শ্রীচরণই আমার একমাত্র শান্তির স্থান। তোমার শ্রীচরণ লাভেই আমার মুক্তি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।